বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আরও একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। তো এখানে আমাদের আইবিতে Group C পোস্টে প্রায় 5000 শূন্যপদের নতুন নিয়োগ হতে চলেছে, শুধুমাত্র মাধ্যমিক পাশে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে এবং এর সাথে সাথে অ্যাপ্লিকেশন ফি, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে এক এক করে আলোচনা করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইটে mha.gov.in। তো এখান থেকে কিন্তু আমাদের আইবির নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের আইবিতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি, Group C পোস্টে, সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পোস্টে। তো এখানে IB সবার উপরে বলে দিয়েছে, অর্থাৎ Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of India, এবং তার নিচে এখানে পোস্ট দেওয়া রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট কিংবা এক্সিকিউটিভ এক্সামিনেশন 2025। তো এখানে অনলাইনে আবেদন করা যাবে। ভারতীয় হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট রয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আর এক্সিকিউটিভ পোস্টে কিন্তু এখানে আপনাদের নিয়োগটি হতে চলেছে। তার নিচে এখানে সিরিয়াল নাম্বার, সাবসিডিয়ারি IB আর এখানে ল্যাঙ্গুয়েজ দেওয়া রয়েছে। তো এখানে আপনার যেই এসআইবির ক্ষেত্রে আবেদন করবেন, তো সেই এসআইবি কিন্তু ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে এবং এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপ এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আগরতলা, আহমেদাবাদ, আইজল রয়েছে, ভুবনেশ্বর, চণ্ডীগড় রয়েছে, চেন্নাই রয়েছে। তো এখানে প্রতিটি সাবসিডিয়ারি আইবির ক্ষেত্রে এখানে সেপারেট ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তো গুয়াহাটি রয়েছে, গুয়াহাটিতে কিন্তু এখানে আমাদের 124টি ভ্যাকেন্সি রয়েছে, হায়দ্রাবাদ 117। আমরা কলকাতারটা দেখে নেব। তো কলকাতা কালিম্পং রয়েছে, কালিম্পং হচ্ছে 14। তার পরবর্তীতে কোহিমা কলকাতা রয়েছে, কলকাতাতে 280টি ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে 280টির ভ্যাকেন্সির মধ্যে কিন্তু এখানে ব্রেকআপ দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, তো এটি আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে তো লখনৌ, নাগপুর, মুম্বাই রয়েছে। তো সবথেকে বেশি ভ্যাকেন্সি কিন্তু আমাদের রয়েছে দিল্লিতে। তো দিল্লি এসআইবিতে কিন্তু টোটাল 1124টি ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে রাঁচি রয়েছে, শিলং রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তার পরবর্তীতে শিলিগুড়ি এসআইবি রয়েছে, শিলিগুড়ি এসআইবিতে কিন্তু এখানে আমাদের 39 ভ্যাকেন্সি রয়েছে। বিজয়ওয়াড়া রয়েছে। তো এখানে টোটাল কিন্তু 4987টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। সবগুলো এসআইবি মিলে 4987 কিংবা প্রায় 5000 পোস্ট এখানে নিয়োগটি হতে চলেছে। তার পরবর্তীতে এখানে অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।
ডিসক্রিপশন অফ পোস্ট দেওয়া রয়েছে। তো এখানে Group C পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে, জেনারেল সেন্ট্রাল সার্ভিসের Group C post এটি নন মিনিস্ট্রিয়াল এবং এখানে পে লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। এসেনশিয়াল কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর 2 নম্বরে বলে যাচ্ছে possession of domicile certificate of that state against which candidate has applied. তো এখানে যেই স্টেট থেকে আপনারা অ্যাপ্লাই করবেন তো সেটা ডোমিসাইল সার্টিফিকেট এবং তার পরবর্তীতে 3 নম্বরে এখানে ল্যাঙ্গুয়েজের নলেজ থাকতে হবে। যেই এসআইবির ক্ষেত্রে আপনারা আবেদন করবেন তো সেই এসআইবির কিন্তু বিভিন্ন ল্যাঙ্গুয়েজ রয়েছে, তো সেই ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে যে কোনো একটির আপনাদের কিন্তু নলেজ থাকতে হবে। তো এখানে 3 নম্বরে বলে দেওয়া রয়েছে knowledge of any one of the language or dialect mentioned in table above against each SIB। তারপর ডিসক্রিপশন ডিজায়ারেবল কোয়ালিফিকেশন এখানে দেওয়া হচ্ছে এবং এজ লিমিট এখানে 18 থেকে 27 বছর হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, 18 থেকে 27। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে 17/8/2025-এর হিসেব অনুযায়ী। তার পরবর্তীতে এখান থেকে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে স্কিম অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে। তো এখানে টায়ার 1-এ হতে চলেছে 100 মার্কসের এক্সাম 1 ঘন্টা। তারপর টায়ার 2 হতে চলেছে রিটেন এক্সাম ডেসক্রিপটিভ টাইপ হচ্ছে 50 মার্কসের 1 আওয়ারের। তার পরবর্তীতে ইন্টারভিউ আর পার্সোনাল টেস্ট হতে চলেছে 50 মার্কসের। এক্সামিনেশন সিটি এখানে দেওয়া রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের কী কী এক্সামিনেশন সিটি রয়েছে আমরা এখান থেকে দেখে নেব। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি। তার পরবর্তীতে এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন রয়েছে। তো আবেদন করার আগে অবশ্যই কিন্তু আপনারা ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবেন। তো এখানে ইম্পর্টেন্ট ডেটস দেওয়া রয়েছে। তো 26/7/2025 থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়েছে, অর্থাৎ 26শে জুলাই। আর এখানে অনলাইনে আবেদন চলবে, অর্থাৎ ক্লোজিং ডেট 17/8/2025, অর্থাৎ 17ই আগস্ট 2025 পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তার নিচে এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এর পরবর্তীতে এখানে এক্সামিনেশন ফি রয়েছে। তো এখানে অল ক্যান্ডিডেটসদের জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসিং ফি হিসাবে 550 টাকা কিন্তু এখানে আবেদন ফি লাগবে। আর তার নিচে বলে দিচ্ছে male candidate of UR, EWS and OBC ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 650 টাকা লাগবে। অর্থাৎ এখানে অল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 550 টাকা, আর এখানে মেল ইউআর, ইডব্লিউএস আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 650 টাকা আবেদন ফি হিসেবে দিতে হবে। তো এটি কিন্তু আপনারা অনলাইনে পে করতে পারবেন। তো এখানে বিভিন্ন ইনস্ট্রাকশন রয়েছে, তো আবেদন করার আগে অবশ্যই এই ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে স্টেপ 1 স্টেপ 2 করে বলে দেওয়া রয়েছে কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো এখানে ফটো থেকে শুরু করে ফটো সিগনেচার, তো এসব কিছু আপলোড করতে হবে। তো এখানে স্টেপ 1-এ রেজিস্ট্রেশন এবং স্টেপ 2-তে এখানে বলে দেওয়া রয়েছে যে কমপ্লিট এখানে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আপনাদের ফিল আপ করতে হবে। তো এই ছিল কিন্তু আজকে আপনার জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ নিয়োগের আপডেট। তো এখানে 4987টি পোস্টের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে আইবিতে, শুধুমাত্র মাধ্যমিক পাসে। তো এই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।